মনোনয়ন জমা দিলেন দক্ষিণ Malda কেন্দ্রের কংগ্রেস প্রার্থী ঈশা খান চৌধুরী। এদিন Malda জেলা শাসকের দপ্তরে মনোনয়ন দাখিল করেন তিনি।
মোথাবাড়ি বলছে, সুজাপুরও বলছে।
দেখো, আমি বারবার বলেছি যে আমরা কাউকে ছোট নাই, কারণ যে পার্টি এক ভোটও টানতে পারে সেও আমাদের কম্পিটিশন। কিন্তু শেষ মুহূর্তে আমাদের যত অ্যানালিসিস আছে, আমাদের বিজেপির সঙ্গে লড়া হয় হবে, এটা যতটুকু আমরা বুঝতে পারছি ঘুরতে ঘুরতে গোটা সাত বিধানসভা ঘোরার পরে এটা আমরা বুঝতে পারছি। তারা খুবই ভালো, কি বলবো, মানে আমাদের এটা তো নমিনেশন মিছিল, এমনি তো একটা মিছিল, শুধু নমিনেশনের জন্য এত লোক এসছে মিছিলে, আর এত লোক সামনে এসছে দোকান থেকে, মানে কাজের দিন আজকে সোমবার, তো এত লোক সামনে এসছে মিছিলদের দেখতে, লোকদের ভালোবাসা, লোকদের বেস্ট উইশেস আমরা পেয়েছি, খুব ভালো। ইস্যু দেখো, ইস্যু হচ্ছে অনেক ইস্যু আছে Malda, গঙ্গা ভাঙন, শ্রমিক বিরোধীদের সমস্যা, তারপরে আমাদের রাস্তাঘাট। দেখো বিষয় হচ্ছে, কিন্তু ওর থেকে বড় ইস্যু হচ্ছে আর একটা ইস্যু, সেটা হচ্ছে আমাদের দেশে যদি শান্তি না থাকে, যদি মিল না থাকে, যদি বিভেদ সৃষ্টি চলে, আর যদি এরকম সরকাররা যদি এর পিছনে থাকে, তাহলে আমাদের উন্নয়ন কি করে চলবে? আজকাল মানুষ শুধু যদি মসজিদ আর মন্দিরে ইনগ্রস হয়ে যায়, যদি ওটা নিয়ে টিভি স্টেশন চব্বিশ ঘন্টা চালায়, তো এই এই ভাষাটা যে সিপিএম এর ভাষা, বামফ্রন্ট আর কংগ্রেসের ভাষা যে হচ্ছে উন্নয়ন এবং সেবা, সেই ভাষাটা কোথায় যাবে, সে চিন্তা কোথায় যাবে? মানুষের মাথা অন্য জায়গাতে চলে যাচ্ছে। তো আমরা বলতে এসেছি, আমরা হচ্ছে কংগ্রেস এবং আমাদের জোট জোট পার্টি বামফ্রন্ট। আমরা যে শিক্ষা পেয়েছি, আমরা শিক্ষা পেয়েছি চব্বিশ ঘন্টা সেবা করতে গরিব লোকদের এবং উন্নয়ন করতে, এটা আমাদের কাজ। আমরা ওই ভাষাটা ফেরত নিয়ে আসতে চাইছি Malda তে। শুনুন, টাকা যত থাকে আপনি মানুষের ভালোবাসা কিনতে পারবেন না, আমি বলছি। আশাবাদী আমাদের পুরো যে আমাদের জোট জিতবে। শুনুন, যত ভাঙনের কাজ করেছেন কংগ্রেস করেছেন, বরকত গনি খান সাহেব শুরু থেকে, তারপরে ডালবো তিনশো কোটি এনেছেন, সব জায়গাতে Malda ভূতনি থেকে ফারাক্কা থেকে মোথাবাড়ি ডালও করেছেন। আমাদের ইউপিএ সরকার করেছেন। ইউপিএ সরকার আমাদের বামফ্রন্ট বন্ধুরা ছিল, ওখানে পলিসি ছিল যে চল্লিশ কিলোমিটার আপস্ট্রিম ফারাক্কা থেকে আশি কিলোমিটার ডাউনস্ট্রিম ফারাক্কা থেকে, সেটা বিজেপি বন্ধ করেছে। বিজেপি কোনো কাজ করেনি দু হাজার চোদ্দ সালের পরে। আর টিএমসি এর কাজ, ভাঙনের কাজ হচ্ছে বস্তাগুলো, ওই আহ মাটি বস্তা, মাটি বস্তা কোনো কাজ হয় না, ওটা খালি কাটমানি কন্ট্রাক্টররা পায়, কন্ট্রাক্টরদেরকে দিতে হয়। কন্ট্রাক্টররা বলেছে কিছুদিন আগে, আমার বলার নয়, কন্ট্রাক্টররা নিজে বলছে, যারা বালি সাপ্লাই দেয়, বালির বস্তা সাপ্লাই দেয়, ওরা বলছে যে কাটমানি দিতে হচ্ছে। আমাদের সবাই খুবই ভালো, আজকে যে বিয়ন্ড এক্সপেকটেশন, এত ভালো মানুষ দেখতে আসছে আমাদেরকে, বাড়ি থেকে, মানে বাড়ি থেকে দোকান থেকে সবাই সামনে আসছে, আমাদের সুযোগ খুবই ভালো।
জাতীয় পতাকা আছে, ন্যাশনাল ফ্ল্যাগ,
আছে ছিল তো
জাতীয় পতাকা নিয়ে বহু মিছিল হচ্ছে এখন, একদম জাতীয় পতাকা নিয়ে। তোমার ইনসাফ যাত্রা হয়েছে ডিওয়াইএফআই।
আশাবাদী, পুরো আশাবাদী মানুষ দিবে, কারণ আমরা সত্যিকার লোক, আমরা এসছি সেবা করতে, উন্নয়ন করতে। আজকাল যেগুলো পার্টিরা আসছে তারা সেবা উন্নয়ন করতে আসেনি, তারা লুট করতে এসছেন এক বা দুই বিভেদ সৃষ্টি করতে এসছে, এটা মানুষ বুঝে গেছে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.